আজকে 5 পেয়ার কবুতর নেয়, তার জন্য মাত্র এই পেয়ারটার দাম 10 টাকা,
৬,০০০ টাকার কবুতর অর্ডার করলে এই পেয়ারটা নিতে পারবে অনলি, মূল্য দিয়ে নিতে হবে ২৫ টাকা।
100 টাকা। হ্যাঁ, এটা মূল্য দিয়ে নিতে হবে ভাই, 25 টাকা।
দেখার মতো দুইটা বাচ্চা, বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। আপনারা এই যে দেখেন দুইটারই চোখ দেখাই দিলাম, একদম স্টোন আইস এবং নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতর রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ ৬৪ জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, আপনাকে দেখার পর ইনশাআল্লাহ আরো ভালো লাগতেছে, মনটা ফুরফুরা, অফার হবে উড়ে দুরা
হ্যাঁ ভাই, ভাই অফার তো ভাই দেই না আমি, মূলত মানে এক একটা সুযোগ।
সুযোগ,
10 টাকা পিসও কবুতর আছে, 25 টাকা পিসও আছে, 50 টাকা পিসও আছে, সম্পূর্ণ না সবাই নিতে পারবো ভাই।
তবে এগুলো তো সবাই নিতে পারবে না ভাই, কেমনে?
ভাই কিছু কিছু ভাই আছে দেখা যাচ্ছে 3000 টাকার কবুতর নিতে আসছে, 25 টাকা এক পিস, একটা কবুতর পাই গেল 500 না।
আচ্ছা আচ্ছা, মানে ৩,০০০ টাকা কবুতর কিনলে ২৫ টাকায় এক পিস কবুতর পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক পিস কবুতর। এই কবুতরটা যদি জোড়া যদি থাকতো দাম আসলে অন্তত পক্ষে আপনার 2000 টাকা।
ইনশাআল্লাহ এর বাইরে যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ দামটা একটু বাড়াই দিয়েন
হ্যাঁ ভাই, দাম বরাবরই কম, আর কম মানে জলিল ভাই।
জলিল ভাই, মানে
হ্যাঁ, জলিল ভাই মানে কম দাম, কারণ আমি কমে কালেকশন করি, কমে দিই।
ইনশাআল্লাহ কমে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
এই হ্যাঁ ভাই, ভাই আসা ঠিকানা সবাই জানে, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 017753136।
ইনশাআল্লাহ জলিল ভাই, আচ্ছা ঠিকানা ফোন নাম্বার বলবেন।
আইসা দেখে নিয়ে যাবেন, সবচাইতে আমি খুশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর আমার কাছে পছন্দ হয়েছে, নিতে ভয় পাইতেছেন, ইউটিউবারে ফোন দেন, ভাই এইভাবে জলিল ভাই থেকে কবুতরটাকে নিতে পারি, ইউটিউবারই বলবে হ্যাঁ ভাই নেন কিংবা না ভাই না, কিন্তু দয়া করে আর খামারের ফোন দেন না।
অবশ্যই অবশ্যই। তো জলিল ভাই ইনশাআল্লাহ আমরা কালেকশন দেখাই।
হ্যাঁ ভাই, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 24 ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর বাচ্চা সহ, মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই হলো রেসার, আর হলো আপনার এই রাজশাহী গিরিবাজের মাদি।
রাজশাহী গিরিবাজ যেটা আছে ওটা মাদি কবুতর, আর যেটা রেসার আছে ওটা হচ্ছে নর কবুতর না?
মাদি, হ্যাঁ, নর কবুতর।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতর দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই দিই। দুই দুইটা বাচ্চা রয়েছে এখানে, বাচ্চাগুলো দুইটাকে একদিকে করে দেই, দেখেন আপনারা বাচ্চা দুইটার সাইজ আর কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, সাইজগুলো
দেখার মতো দুইটা বাচ্চা, বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন জলিল ভাই, প্রথম পেয়ার বাচ্চা সহ কত চাচ্ছেন কোন?
হ্যাঁ ভাই, ভাই 2000 টাকা।
2000 একদম ভাই, 1500 বাচ্চা সহ।
হ্যাঁ, একদম 1500 টাকা, বাচ্চা সহ।
মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা 1500 টাকা, দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন 1500 টাকা। এটা লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর রয়েছে রেসারের মধ্যে। এটা সবজি রেসার একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার সাথেও বাচ্চা আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আমি চোখ শেপগুলো দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে দেখেন কবুতরের চোখ শেপ, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল এবং লাল চোখের কবুতর। এই পেয়ারটার সাথে বাচ্চা কয়টা? একটা।
একটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এই জোড়াটার সাথে বাচ্চা হচ্ছে একটা। তো যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই 1800।
1800 টাকা একটা বাচ্চা সহ, ফিক্স দাম থাকবে একদম 1500।
হ্যাঁ ভাই, ফিক্স 1500 টাকা, একদম 1500।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর, ঠিক আছে, 1500 টাকা ইনশাআল্লাহ জোড়াটা একটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা কি কবুতর জলিল ভাই?
একটা হচ্ছে আপনার রাসগোল্লার নর,
আচ্ছা, রেড কালার রাজগোল্লা নর একটা, আর একটা গেন্দা কবুতরের মাদি না মাশাআল্লাহ।
আর একটা হচ্ছে আপনার গেন্দা মাদি।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই পেয়ারটার সাথেও আলহামদুলিল্লাহ বাচ্চা রয়েছে। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চাটার কালারটা কি আসছে, আমি আপনাদেরকে বাচ্চার কালারটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
দেখেন বাচ্চা কি হয়েছে, বাচ্চা সব রাসগোল্লা ভাই।
রাজগোল্লা আসছে না জলিল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়াটা একটা বাচ্চা সহ কত চাচ্ছেন আপনি?
ভাই 1500 টাকা, একদম 1300 টাকা লাস্ট।
একদম 1500 ভাই, 1300 লাস্ট প্রাইস। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 1300 টাকা, বাচ্চা সহ নিতে পারবেন। জলিল ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা ভাই পাকিস্তানি।
পাকিস্তানি ব্লাড লাইনের হাই ফ্লায়ার এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, জমজম হাই ফ্লার।
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন দুইটারই চোখ দেখাই দিলাম, একদম স্টোন আইস এবং নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল। এখানে নর কোনটা মাদি কোনটা জলিল ভাই?
ভাই নর হয়েছে যে নিচেরটা, মাদি হয়েছে উপরেরটা।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, গেট আপ দেখেন, ডিম বাচ্চা করা রানিং হাই ফ্লায়ার একটা পাকিস্তানি ব্রিডের কবুতর। কত টাকা দাম চাইতেছেন ভাই এই পেয়ারটার?
বা এই পেয়ারটার দাম ভাই মাত্র 3500।
3500 টাকা একদম ভাই,
হ্যাঁ ভাই, ভাই একদম এটা যদি নেয় 3000 টাকা পড়বো ভাই।
3000 টাকা লাস্ট প্রাইস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, 3000 টাকা এই জোড়াটার দাম থাকবে। যারা হাই ফ্লায়ার প্রেমী রয়েছেন তারা ইনশাআল্লাহ পেয়ারটা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আর্সেঞ্জেল কবুতরের একটা পেয়ার। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। জলিল ভাই এটা কি ডিমে আছে নাকি পেয়ারটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম পারছে একটা।
ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন আমি যেটা নামাই দিলাম এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, ঠিক আছে। নরের কোয়ালিটিটা দেখেন, সাইজটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা নর। আর মাদিটা এই মুহূর্তে ডিমের সাথে বসা আপনারা দেখতে পাচ্ছেন, একটা দুইটা ডিমই তো কমপ্লিট মনে হয়।
দুটা বাড়ছে।
আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। আপনারা কবুতরের গেট আপ দেখেন, ঠিক আছে, একদম মাশাআল্লাহ কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন আর্চেঞ্জেল কবুতর, ডিম বাচ্চা করা, ইভেন ডিম সহ নিতে পারবেন। কবুতরের জোড়াটা কত চাচ্ছেন?
ভাই একটা দাম চাইতেছি ভাই 3000 টাকা।
3000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ ভাই চাওয়া দাম ভাই একদম 2500 টাকা।
একদম কত ভাই এই জোড়াটা? 2500 লাস্ট প্রাইস থাকবে।
হ্যাঁ ভাই লাস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা।
মানে মনে ভয় পায় কেউ কেউ ভাই দুইজনের দেয়, দুইজনে কিনছি ভাই, দুইটাই নর ভাই, দুইটা নর হবো কি এর লিগা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বুদাপেস্ট কবুতরের একটা জোড়া, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে। আর কবুতর উড়ানোর জন্য বিবেক বুদাপেস্টের জুড়ি নাই, কারণ প্রচুর ফ্লাইং করে। দর্শক বন্ধুরা পেয়ারটা দেখেন আপনারা, অনেক ছোটোখাটো কবুতরের মধ্যে বুদাপেস্টগুলো প্রচুর জনপ্রিয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা কর।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার? রানিং কবুতর না? কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, বা এই পেয়ারটার দাম চেয়েছি ভাই 3500,
3500 টাকা চাচ্ছেন। বেচা বিক্রি একদম কত?
বেচা বিক্রি একদম 3000 টাকা ভাই, ফিক্সড।
3000 ফিক্সড, কম নাই।
না ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন নিচে যেটা নামছে এটা কি নটটা জলিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর হাড়ির উপরে যেটা আছে ওইটা মাদিটা না?
মাদিটা
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা যেরকম কালার ওইরকমই কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি। দেখছেন কিরকম বাইরে বাইরে করে। ডিম পারছে নাকি কবুতর?
ভাই ডিম বাইরে দিব ভাই, হাড় গরম করতেছে।
ডিম পারে না এখনো, হাড়ি গরম করতেছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে কবুতর। দেখেন জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই 2500 টাকা ভাই, বেচা বিক্রি একদম 2000 টাকা।
বেচা বিক্রি একদম 2000 টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মাত্র 2000 টাকার বিনিময়ে একদম দুর্দান্ত কালার কোয়ালিটির এক জোড়া কালারিং রাজগোল্লা রেড কালারের একটা প্যাড, ডানে মাদি, ডানে নর আর বামে মাদি কবুতর। দর্শক কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক চমৎকার অ্যান্ড কালারফুল একটা পেয়ার, রেসিং পিজন রেসার না ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কবুতরের চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন আপনারা একদম দুর্দান্ত কোয়ালিটি এবং কালার কম্বিনেশন একটা পেয়ার।
চকর আছে
এখানে নর কোনটা আর মাদি কোনটা জলিল ভাই?
ভাই, নর হয়েছে যে সামনেটা মা দিয়েছে, পিছেরটা যে।
এই যে এই সামনেরটা নর, পিসেরটা মাদি।
হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, পায়ের মধ্যে ট্যাগ লাগানো আছে। দর্শক বন্ধুরা এটা সেম ট্যাগ, দুইটা কবুতরের পায়ে সেম ট্যাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই খামারি ট্যাগ আছে ভাই।
কবুতরগুলো দেখেন আপনারা ইনশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 2500।
2500।
কোনো ভাই দামাদামি করবেন না দয়া করে, আপনার দাম কমাবেন না, একদম 2000 টাকা, বরাবর 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম বরাবর 2000 টাকা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে ইনশাআল্লাহ। 100% কালার কোয়ালিটি যারা একটা পেয়ার খুঁজতেছেন এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল কোয়ালিটি
দেখেন গেট আপ দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনাদের পছন্দের কালেকশন, because আপনারা দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কালার মিক্সিং এক জোড়া বিবেক বুদাপেস্ট।
ভাই। ট্যাগটা কি দেখছেন? আর খামারি একটা শো আছে ভাই, খামারি ট্যাগ ভাই।
দুইটার পাই খামারি ট্যাগ রয়েছে মাশাআল্লাহ। এই যে নিচেরটা মাদি, এই যে এখন উপরে উঠছে দেখেন, এই সামনেরটা নর, ঠিক আছে?
হ্যাঁ
এবং ডিম বাচ্চা করা পেয়ার,
হ্যাঁ ভাই, 100% ডিম বাচ্চা করানো ভাই।
রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ভাই এক টানা 10 ঘন্টা উঠবো।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন এক টানা।
এক টানা যে কটা হাই ফ্লোয়ার দেখালাম 3 জোড়া কবুতর 8 ঘন্টা যদি না উড়ে জব করে এটাকে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
এতটা গ্যারান্টি। কত চাচ্ছেন?
তবে ভাই ওরে না, ওর বাচ্চা ওরাই ওর উড়লাইলে ইয়ে থাকবো না।
চলে যাইব।
হ্যাঁ এই জোড়া ফিক্সড 3000 3000 সব কিছু বাদ, একদম 2500 টাকা, একদম Last price.
এই জোড়াটা কত চাইতেছেন? 2500 লাস্ট প্রাইস থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন নিচে হচ্ছে মাদি, মাদির কোয়ালিটি দেখেন, আর এই যে নট ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম কোয়ালিটিফুল একটা পেয়ার। দর্শক বন্ধুরা পছন্দসই কবুতর, তবে একটা ডার্ক কালার একটা লাইট কালার।
হ্যাঁ
তো ইনশাল্লাহ এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন জলিল ভাই?
এটা 2500 টাকা, 2500।
2500 একদম, একদম কত বরাবর?
হ্যাঁ একদম একদম 2000 টাকা বরাবর 2000 টাকা। যদি কেউ ভাঙা যদি নেয় তাহলে মাদিরা পড়বো 1500, নটা পড়বো 2000, 2000 খালি নট 2000।
আচ্ছা আচ্ছা, নটটা এই খালি নর 2000, তাই নাকি?
হ্যাঁ ভাই, জোড়া নিলেও 2000 একদম।
আর জোড়া নিলে একদম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের হোলি কোপার কবুতর ভাই মাশাআল্লাহ।
ভাই বলটা কি দেখছেন ভাই, সেই কালারের বল, সেই বল।
একই সঙ্গে একদম ফুল ডান্স, মানে একদম ফুল জেড স্প্রিং, সামনেরটা মাদি পিছেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একবার করো না ডিম বাচ্চা।
ডিম বাচ্চা আগে পরে করছে ভাই, রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ একবার ডিম বাচ্চা করো না।
দর্শক দেখেন একদম ফুল অ্যান্ড ফ্রেশ মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ছাটা, ফুল ফ্রেশ, একদম কোথাও কোনো ধরনের কাটা ছাটা মিস মার্কিং নাই। দেখেন আপনারা, ডিম বাচ্চা আগে পরে করা রানিং কবুতর।
না। হ্যাঁ ভাই, ভাই 2000 টাকা একদম 1800, 1800 টাকা ফিক্স।
কত যাচ্ছেন? একদম 2000, 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে দেখেন
যদি ভাঙা যদি নেয় পার পিস পড়বে 1500 টাকা, 1500 টাকা, 1800।
এক পিস নিলে 1500, দুই পিস নিলে 1800। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কোকা কবুতরের একটা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, কোকা এটা কি কোকা ভাই?
ভাই এটা অরিজিনাল বাসিরাজ কোকা।
বাসিরাজ
হ্যাঁ ভাই,
ডাকতেছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, কবুতর কিন্তু ডাকতেছে, কিন্তু এমনিতে শীতের দিন তো, আর তার উপরে ভিডিওটা করতেছি রাতের বেলা।
হ্যাঁ ভাই,
দেখেন এটা নর, পিসেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ কত টাকা দাম চাচ্ছেন এই কোকা জোড়াটা ভাই?
ভাই 2000।
2000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই সেই ডাকবো ভাই, সেই ডাকে দিনটা 24 ঘন্টা ডাকে একদম।
আচ্ছা, একদম কত রাখবেন?
আজকের জন্য কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, 1600 টাকা ফিক্সড, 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 একদম 1600।
ফিক্সড।
তো এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর, এটা সিঙ্গেল একটা পুতুল গররা না ভাই?
হ্যাঁ পুতুল করার মাদি ভাই, হ্যাঁ মাদি
পুতুল গররা সিঙ্গেল একটা মাদি রয়েছে। দর্শক বন্ধুরা, যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে এই মাদিটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন একদম পাথর চোখের একটা মাদি, খুব সুন্দর কোয়ালিটি আছে, কোথাও কাটা ফাটা নাই না, একদম ফুল ফ্রেশ।
পাথর চোখের ভাই। না ভাই,
মাদিটা কত চাচ্ছেন?
ভাই মাদিরা ভাই 1500 টাকা একদম, আজকের জন্য ভাই 1200 টাকা, 1200 টাকা ফিক্স ভাই।
একদম 1200 টাকা। দর্শক 1200 টাকার বিনিময়ে এই মাদিটা জলিল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
মাদির কিন্তু ভাই একটা ঐতিহ্য আছে।
মাদির ঐতিহ্যটা কি ভাই?
হ্যাঁ ঐতিহ্যটা হলো এই কবুতর রোলারের মতন পল্টি খায়।
মানে এটা রোলার কবুতরের মতো পোল্ট্রি খায়, ডিগবাজি দেয় উড়ার সময় এটা হচ্ছে রোলিং করে।
হ্যাঁ ও বড় পল্টি খায়, ডিগবাজি দিব।
তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দাম মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। স্পেশালি এই জোড়াটার কালারটা একদম রেয়ার কালার, দেখতেই পাচ্ছেন, because এই কালারের কবুতরগুলো খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা নর ভাই, আর এটা মাদিটা না?
হ্যাঁ ভাই এটা মাদি ভাই, ডিমে এসে পড়ছে ভাই।
জলিল ভাই, এটা কি ডিমে চলে আসছে না?
হ্যাঁ ভাই সর্বোচ্চ এক সপ্তাহ লাগবো।
নতুন পেয়ার না মাস্টার পেয়ার?
এটা ভাই মাস্টার বিহারি।
মাস্টার পেয়ার না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে আপনার ইরানি, ইরানি টাইগার গোল্লা।
আচ্ছা আচ্ছা, নামটা কি? এটা কি বোম্বাইয়ের মধ্যে গোল্লা?
হ্যাঁ ইরানি টাইগার গোল্লা, এটা কিন্তু এভেলেবেল ভাই সব জায়গায় পাওয়া যায় না
আচ্ছা, এই গোল্লাটা কত কত টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই। গোল্লাটার দাম ভাই 5000 টাকা, এটা চাওয়া দাম ভাই।
5000 টাকা চাচ্ছেন, চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ এটা বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা, এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই এটা ইরানি গোল্লা
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কবুতর একটা পেয়ার। তো যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নটটা ডাকাডাকি করতেছে, এই যে হাড়িতে চলে গেছে নর।
ভাই। এটা হলো জিরানি ক্লাবের, এটা হলো জিরানি ক্লাব।
জি ভাই, জিরানি ক্লাবের, দুইটাই কি জিরানি ক্লাবের?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা জিরানি ভাই ক্লাবের।
ক্লাবের রিং লাগানো আছে?
ওর আবার এই রিংটা লাগে, কালারের রিং লাগে ওর এখন, মানে নতুন ক্লাব তো।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এই পেয়ারটা ভাই 2500 টাকা ভাই, একদম 2000 টাকা পড়বো ভাই।
একদম কত?
যারা রেস করতে চান, ই করতে চান, রেজাল্ট করতে চান, তাদের জন্য কবুতরগুলি ভাই
2000 টাকা। আচ্ছা আচ্ছা, 2000 টাকা একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন পিছনে একটা, এটা ব্ল্যাক বিউটি, আর এটা হচ্ছে টাইগার বিউটি না ভাই?
হ্যাঁ ভাই
টাইগার বিউটিটা কি নর না মাদি?
টাইগার বিউটিটা মাদি, মাদি
টাইগারটা মাদি না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এর শেপটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, এটা মাদি, আর পিছনে যেটা আছে কালো ওইটা হচ্ছে নর। আচ্ছা, কালোটা নর। কেমনে কি এগুলা?
ভাই। কেমনে কি এটা? এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম 2000 ভাই, একটু কমায় দেওয়া যায় তো?
কেউ যদি আজকে 5 পেয়ার কবুতর নেয় তার জন্য মাত্র এই পেয়ারটার দাম 10 টাকা, এই পেয়ারটা।
হুম হুম, এই পেয়ারটা মানে গিফট হিসেবে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা পেয়ার। এই যে নটটা দেখতে পাচ্ছেন একদম পুরাই পাগলা ঘোড়া, এইটা মাদি, ঠিক আছে? কবুতরগুলো দেখেন আপনারা, একদম জেড ব্ল্যাক কালারের ব্ল্যাক ডেনিশ। দর্শক বন্ধুরা গিয়ারগুলো দেখেন, এই যে গিয়ার আমি জুমিং করে দেখাচ্ছি আপনাদেরকে। জলিল ভাই, পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম দিতে?
হ্যাঁ ভাই, ভাই 7 টাকা নিতে লাগবে ভাই।
কিরকম দাম চাচ্ছেন?
পেয়ারটার দাম ভাই 1800 টাকা।
1800।
হ্যাঁ একদম 1500 ভাই।
একদম ভাই 1500।
হ্যাঁ
দর্শক ব্ল্যাক ডেনিশ মাত্র 1500 টাকা দাম থাকবে, আরও 100 টাকা কম, মাত্র 1400 টাকায় রানিং, আরও 100 কম মাশাল্লাহ, মাত্র 1300 টাকায় রানিং কালো ডেনিশ কবুতর।
আরো 100 টাকা কম দেন না, তো আরো 100 টাকা কম দেন। হ্যাঁ 1300 টাকা। হ্যাঁ
দর্শক দেখাচ্ছি একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাইয়ের একটা পেয়ার। এইটা মাদি ভাই, আর এইটা নর না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা নয়
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। আর মাদিটার ঝুটিটা অনেক ছোট মনে হয় ভাই।
ভাই, ঝুটিতে ছোট নবী আছে মল্টিং এ ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই 1800 একদম।
একদম 1800 ভাই,
আজকে লেখা 1500 টাকা, 100 টাকা সম্মান করলাম 1400 টাকায়।
1500, 1400, 1400 টাকায় এই বোম্বাই জোড়াটা দর্শক বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আশা করি পাইবো না কোনো জায়গায় ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
ভাই কি কবুতর এটা
এটা আপনি কর না,
ভাই? রাজগোল্লা।
রাজা রাজা।
হ্যাঁ রাজা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, ঠিক আছে? আর এইটাও লালের মধ্যে, এইটা মাদি আর এইটা নর না?
হ্যাঁ না ইনশাল্লাহ তো রানিং
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, রানিং কবুতর। পছন্দ হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি, বাংলাদেশে থাকলে ইনশাল্লাহ কবুতর পাওয়া যাবেন।
টাকা পাঠাইলে মাল পাওয়া যাবে।
কত টাকা দাম চাইতেছেন?
ভাই 1800 টাকা একদম 1500, 1500 টাকা।
একদম ভাই মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই 1500 টাকা।
কবুতর দেখেন দর্শক, দেখাচ্ছি এখানে একটা কবুতর, এটা সিঙ্গেল একটা কবুতর। তো এটা সিঙ্গেল একটা মাদি না, এটা BRPFC ক্লাবের একটা রেসিং পিজনের মাদি গ্রিজেলের মধ্যে, এটা রানিং মাদি।
মাদি ভাই, মাদি BRPFC ক্লাবের। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই রানিং মাদি মানে নতুন, একেবারে নতুন মাদি, নতুন।
এই যে কোয়ালিটিটা দেখেন, নতুন নতুন নতুন।
হ্যাঁ এই মাদির দাম পড়বে 1500 টাকা, একদম 1200 টাকা দিয়ে দিলাম আজকের জন্য, কোনো দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? একদম ভাই BRPFC ক্লাবের মাদি আছে দর্শক, 1200 টাকা দাম।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একদম নতুন মাদি, 2 পর বাকি আছে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা ম্যাকপাই কবুতর একটা জোড়া, কালো ম্যাকপাই, কালো ম্যাকপাই। এই যে দেখেন, হাড়িটা সরাই দিই, কবুতরগুলো দেখেন, এই যে নর ডাকতেছে, দেখছেন? জলিল ভাই কালো ম্যাকপাই কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করছে আগে না? কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম মাত্র 100 টাকা,
এই কি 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 কইলেন ভাই?
মাত্র 100 টাকা এই পেয়ারটার দাম 100 টাকা।
মাত্র? আচ্ছা, এটা মনে হয় কাউরে অফার টফার দিচ্ছেন।
কেউ যদি, হ্যাঁ ভাই, কেউ যদি 6000 টাকার কবুতর নেয়
6000 টাকার কবুতর অর্ডার করলে এই পেয়ারটা নিতে পারবে অনলি।
100 টাকায়।
জলিল ভাই এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটার দাম কি কবুতরটা দেখছেন?
হ্যাঁ, তা তো দেখাই যায়।
মাত্র 2500 টাকা, 2500,
কত? একদম থাকবে
যান 200 টাকা কম, 2300।
2300, 2200।
কালার ভাই 2200, এই কালার কবুতর কেউ দিতে পারবো?
এটা কি কবুতর মূলত?
হ্যাঁ, এটা হচ্ছে ইরানি গোল্লা, এটা ইরানি গোল্লা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, পুরো কার্বন কপি ভাই, দেখছেন পুরো কার্বন কপি।
পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দাম কত বলছেন? একদম 2200 থাকবে ইনশাল্লাহ। 2200 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন।
ভাই 2300 নিচে পারতাম না, তা 2200 করলেন, যান দিছি আপনার কথা তো আমি ফেলাই না কোনো সময়।
দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এইটাও রেসার কবুতর একটা জোড়া, বাট এইটা দোবাস।
হ্যাঁ ভাই, এটা রেসিং জন, এটা হ্যাঁ, এটা একবারে নতুন কবুতর, একবার ডিম পারছে, আমি ডিম আর এটা ফুটাই নাই, পরবর্তীতে ফুটাবো এই কারণে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা নর না?
হ্যাঁ
এটা নর। দর্শক এই যে দেখেন নরটা, ঠিক আছে? আর ওইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
ভাই, দুইটা চোখ দেখাইলাম না আমি, হ্যাঁ দেখাই দেন ভাই, পুরো ফুল লাল গিয়ার
চোখগুলো দেখাই দিমু? আচ্ছা দেখাই দিচ্ছি। আর এগুলো যেভাবে মানে লড়াচড়া করতেছে, ওদেরকে চোখগুলো দেখাবো কিভাবে, এক জায়গায় না থাকলে।
ভাই। যেটা সুস্থ কবুতর ওরা দৌড়াইবই ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এই কবুতরের জোড়া ভাই 2000 টাকা ভাই, দুবাস কবুতর অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না।
একদম ভাই একটু কমাই দেন,
যান একদম 1700 টাকা, 1700 টাকা fixed Last price
1700 last price. দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা মুরার সেল। এটা নর না মাদি?
ভাই। এগুলো নর, হ্যাঁ এটা 5 পরের নর।
নর কবুতর, এটা রানিং নর, পাঁচ পরে আছে না নর কবুতর।
হ্যাঁ,
দর্শক এই যে চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এই নটটার দাম কত?
এই নটটা যদি নেয় ভাই আজকে লেখা ভাই মাত্র 800, 800, একদম 700 টাকা।
এই নটটা একদম 700 টাকা, মুরার সেল, ব্ল্যাক মুরার সেলের রানিং নর।
হ্যাঁ রানিং নর।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। জলিল ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ভাই এটা চোখ কি দেখামো ভাই, দেখা দেখাতে আমার নিজেরই শরম করে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা হলো বিআরপিএফসি ক্লাবের মাদি।
আচ্ছা তাহলে আমি দেখাই দেই। আচ্ছা আচ্ছা, এটা মাদিটা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা যেটা হাড়িতে আছে ওইটা নর।
ওটা ক্লাবের না, কিন্তু ক্লাবের থেকে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা ডিম দিয়ে দিচ্ছে নাকি এই কবুতরের জোড়াটা?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কিরকম দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম 2000, একদম 2000।
একদম 2000 ভাই।
নটটা যদি ভাঙা নেয় 1000, মাদিরা যদি ভাঙা নেয় 2000,
আর জোড়াটা নিলেও একদম।
2000 একদম। হ্যাঁ ভাই,
জলিল ভাই এটার বলটা এত বড় কিভাবে হয়?
ভাই এটা আন্ডা পারছে ভাই, আন্ডা বেড়ে দিছে, দুইটা দুইটা আন্ডা পারছে আজকে, মানে ডিম পারছে ভাই।
হ্যাঁ আন্ডা কি? তো ডিম কইবেন এসে না, আন্ডা বলেন যে।
ভাই এক একটা দেশ আবার কেউ তো ঘুষিও কয়, ঘুষি কয় না ডিমের।
ভুসি ঘষি, ঘষি কয়, আবার কেউ পাথর কয়।
হ্যাঁ তাহলে বুঝলেন না, পাথর কয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের ডিমটা অনেকেই পাথর বলে।
হ্যাঁ
যাই হোক, কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্টে জানাবেন।
জলিল ভাই মাদি তো দুইটাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটাই মাদি ভাই।
মাদি কোনটা কত? ওই মাক্সি মাদিটা কত?
ভাই মাক্সি মাদিরা যদি না 2000 টাকা, সবজি মাদিরা যদি না 2500 টাকা।
আর এই সবজি মাদিটা 2500 টাকা।
হ্যাঁ দুই মাদি একসাথে নিলে আলোচনা দামে একটু কম থাকবে।
দুই মাদিটা নিলে কত কত? 3000।
3000 তো পারা যায় না, জান কইছেন কইছেন।
3000 টাকায় দুই মাদি নিতে পারবেন দর্শক বন্ধুরা ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটাকে কি জোড়া কমু আমি?
না না, এটা জোরো না ভাই, খাঁচার কারণে ভাই এটা দিয়ে রাখছি ভাই।
এই আচ্ছা
আরো আরো খেনা আছে এরকমই।
আচ্ছা আচ্ছা, এখানে একটা কি, এটা কি রেসার?
এটা হ্যাঁ, এটা হচ্ছে পাইটটা স্যার, কিটেল ব্লাড।
পাইট রেসারের মাদি এটা।
হ্যাঁ, কিটেল ব্লাড লাইন ভাই।
এই মাদিটা কত?
মাদিরা ভাই 2500 টাকা, শার্টিং এর নটটা ভাই 1500 টাকা একদম।
আর শার্টিং এর নটটা
শার্টিং এর নটটা পড়বো 1000 টাকা ফিক্সড নটটা।
ফিক্সড, এই নটটা। আর এই মাদিটা ফিক্সড
আর মাদিরা ফিক্সড একদম 2500 তো দেন, 200 টাকা কম দেন, 2300 একদম।
2300 একদম। দেখেন কবুতর দেখেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা পেয়ার, ইভেন অনেক অ্যাক্টিভ। আমি দেখাই একটু, দেখেন। বাড়ি কি এক লকে দুই পাক দিয়েই মারে ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এটা কি ডিমে আছে কবুতর?
আশা করার তো যায় ভাই।
মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী কবুতর। দর্শক বন্ধুরা, কবুতর যারা পালবেন একটা বিষয় খেয়াল রাখবেন, লক্ষ্মী কবুতরগুলো ডিম দেওয়ার পরে ডিমের ভিতরে হাত ঢুকাইলে এরকম কিন্তু মারে, বুঝতে পারছেন?
হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 2500 ভাই একদম।
একদম কন
এত সুন্দর কবুতর যদি কোনো আরো কম দিতে ভাই, দেন ডিমটা দেয় দিছেন।
কন কন কন, একদম কন। হ্যাঁ,
হ্যাঁ এই তো দেখছি তো। যান আজকের লেগে কোনো কথা নাই, কোনো বার্তা নাই, একদম 2000 টাকা Fixed fixed fixed.
fixed। Jalil ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই ডাউগার নর।
ডাউকা, লাল ডাউকা নর।
হ্যাঁ লাল ডাউগার নর।
আচ্ছা, তো দর্শক দেখেন, একটু লাড়া চারা দিবেন ভাই।
এই যে নেন ধরেন,
এটা কি লাঠি?
তো লাঠি ছাড়া কেমন লাড়া।
পাইপ দিয়ে লাড়া দিয়ে দিছে ভাই। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, ইনশাল্লাহ এটা কি রানিং নর?
হ্যাঁ এই যে ধরেন একটা জিনিস দেখাই দিই। হ্যাঁ ভাই, এটা রানিং নর ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা নটটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আর এমনি তো বললাম যে শীতকাল, শীতকাল এই জন্য ওইভাবে আছে। যে মাদি একটা দিয়ে দিল মনে হয় ভাই, এটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ধরেন এটা ধরেন, নরের ডাকটা দেখেন, ঠিক আছে, অ্যাক্টিভ আছে, ওকে।
হ্যাঁ ভাই।
দেখেন যেহেতু মাদিটা দিয়ে দিয়েছেন, মাদিটাও দেখাই দিই। মাদিটা কি সেল হবে না?
হ্যাঁ মাদি সেল হবে।
আচ্ছা, মাদিটা কতক্ষণ?
মাদিটার দাম পড়বো ভাই একদম 1000 টাকা, 1000 টাকা।
এই মাদিটা একদম 1000 টাকা। আচ্ছা, মাদিটার কোয়ালিটিটা দেখেন, মাদিটা একটু ভয় পাইতেছে ওই নরের দেখা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাদির কোয়ালিটি, দেখেন লাঠি কই ভাই, এই যে লাঠিটা দিয়ে দিলাম।
এই যে ভাই আছে তো
হ্যাঁ দেখেন আপনারা মাদির কোয়ালিটিটা দেখাই দিই। এই মাদিটা একদম 1000 ফিক্সড।
মাদির একদম 1000 ফিক্সড।
এই নটটা কত?
নটটা ভাই 1000 একদম।
একদম। দুইটা একসাথে কত?
100 টাকা সম্মান করলাম, 1800 ভাই বেশি হয়ে যায়।
1800। আচ্ছা, তো দর্শক 1800 টাকা ইনশাল্লাহ। দেখেন দুইটা যদি কারো লাগে নিতে পারেন 1800 টাকার বিনিময়ে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুইটা কোকা কবুতর, একটা ব্ল্যাক কোকা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে হোয়াইট কোকা, দুইটাই অ্যারাবিয়ান ভাই।
হ্যাঁ ভাই, দুইটাই অ্যারাবিয়ান, তবে সেল হবে আপনার হোয়াইটটা, কালোটা সেল হবে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, আর ব্ল্যাকটা থাকবে।
হ্যাঁ ব্ল্যাকটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা কি সেল?
হ্যাঁ ব্ল্যাকটা সেল ভাই।
এটা সোল্ড আউট, দেখেন আপনারা।
হ্যাঁ এটা সোল্ড আউট।
ভাই সেইটাকে ভাই শালিক পোকা ভাই, ভাই নটটা ভাই 2000 টাকা একদম, এটার দাম পড়বে 1500 টাকা ফিক্সড, 1500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
এই নটটা কত? একদম কত? ফিক্সড। দেখেন 1500 টাকা, হ্যাঁ ফিক্সড দাম থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন আপনারা। দেখেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা এক্সিবিশন কবুতর, এটা ক্রিমবার কালারের মধ্যে।
হ্যাঁ কিংবা
দেখেন আপনারা কালার কোয়ালিটি আর শেপটা দেখেন।
ওর একটু জন্মগত মাথা একটু সমস্যা আছে, ওই যে ধরে দেখা দেন।
মাথায় কি সমস্যা ভাই? তার একটা ছিঁড়া নাকি?
হ্যাঁ তার একটা ছিঁড়ে না, মানে ওই যে আপনি ওই যে দেখছেন মানে পশম নাই মাথায়।
তার একটা ছিঁড়া। আচ্ছা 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 আচ্ছা, পিছন দিকে কেমনে কি এটা?
হ্যাঁ ভাই এটা মাদি।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদির এটা 2 পর কম আছে, 8 পরের মাদি।
কত টাকা দাম এই মাদিটার?
ভাই মাদিটার দাম পড়বে 1200 টাকা, একদম 1000 টাকা, ফিক্সড 1000 টাকা।
একদম ভাই ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে আপনার নান কবুতর আর ওইটা কি রেসার?
হ্যাঁ হ্যাঁ ভাই ওটা রাস্তাটা মাদি।
এই রেসারটা নর না মাদি? মাদি, নানটা নর, কিটেল ব্লাড লাইনের মাদি, আর এই নানটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ কিটেল বাউন্ড লাইনের মাদি। নর ভাই কইলাম তো খাঁচা নাই কারণে ভাই কবুতরগুলো একটা ভিতরে আরেক।
নানের নরটা কত আর ওই মাদিটা কত?
নানের নটটা ভাই 1000 টাকা, ভাই মাদিটা ভাই 2500 টাকা, একদম 2000 মাদিটা।
একদম ভাই মাদিটা একদম 2000, নান একদম 1000 টাকা, একদম 800 টাকা।
800 800 800 800।
দর্শক যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জলিল ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই এটা ভাই রেসার।
আমি একটু নামাই দেই, দর্শক আপনারা দেখেন কবুতর দেখেন, সামনেরটা নর, পিছনেরটা মাদি না?
হ্যাঁ মাদি।
চোখ শেপগুলো দেখেন দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জলিল ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটা 1500, একদম 1500, যান 200 টাকা কম দেন।
একদম 1500 ভাই, একটু কমায় দেওয়া যায় না ইনশাল্লাহ? 200 টাকা কম, মাত্র 1300 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন 1300 টাকা। দেখেন কবুতর।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা কবুতর মিঙ্গেল করার জন্য যারা সিঙ্গেল খুঁজেন তাদের জন্য খুব চমৎকার একটা রেড কালারের বিউটি হোমার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কোয়ালিটি।
হ্যাঁ ভাই এটা নর ভাই, রানিং নর।
এটা কি নর না মাদি ভাই? রানিং নর। জলিল ভাই কয় টাকা?
হ্যাঁ ভাই মাত্র 25 টাকা, 25 টাকা।
কত? ও 25 টাকা।
হ্যাঁ কেউ যদি 3000 টাকার কবুতর নেয় তাহলে এটা পাওয়া যাবে।
কেমনে কি এটা? মাত্র 3000 টাকার কবুতর নিলে এইটা গিফট হিসেবে পাবেন দর্শক বন্ধুরা, মূল্য দিয়ে নিতে হবে 25 টাকা।
হ্যাঁ ভাই বলবো না ভাই বিনামূল্যে। হ্যাঁ এটা মূল্য দিয়ে নিতে হবে ভাই, 25 টাকা।